এই দেখেন আমার নাফিজ গুলি খেয়ে পড়ে আছে।
ইসিরি।
এটা তারপরে এই যে ওকে বসানো হয়েছে, নাফিজ আছে, বসে থাকতে পারতেছে না।
এই মানে
ওর সাথে তো কেউ ছিল না যে ওকে ধরবে, তখন ওকে এভাবে শোয়াই দেওয়া হয়। তখন আমি এটাই বলতেছিলাম যে পতাকাটা আমার নামে ছোট হতে পতাকা পছন্দের ছিল। সেদিন আমি ওর বই খাতা নাইরা ছোট ছোট অনেকগুলো পতাকা পাইছি ডয়ারে আছে। তো দেশ হয়তো এভাবেই চলবে, কিন্তু আমি যা হারালাম আমি জানি না আমার আল্লাহর কাছ থেকে কতদিন আয়ু এনেছি। আমার গ্যাপ কোনোদিন পূর্ণ হবে না। প্রতি 10 মিনিট পরে আমার নাফিজ আমার কাছে যেতেন, আম্মু একটা কথা বলি রাগ করেন না, আম্মু কি রান্না করতেছেন। সেই 4 তারিখ আমার নাফিজ 4 বার আমার কাছে আমি জানতাম না এটা ওর শেষ যাওয়া। আমি রাগ করি, তুমি পড়তে বসলে তোমার আমার কাছে আসতে হয়। এখন তো আমার মন আমার শরীর খুঁজে। আমি রাগ করাতে ও আমার দুই হাতে ধরে আই কন্টাক্ট করে বলে, আগো রাগ করেন কি জন্য বলেন না কি রান্না করছেন। তখন আমি বলি, আব্বা আজকে ডাল রান্না করছি, ডিম ভুনা করছি, ভর্তা করছি।
উফ রে।
আমার সেই চাঁদের টুকরোটা জানেন আমি কতদিন বাঁচবো জানি না। ওরা তখন একটা জিনিস গুরুত্ব দিছে যে আমি সহ্য করতে পারবো না। আমার শেষ, আমি যে ছেলেটাকে 4 তারিখ সকালেও জড়ায় করে আদর করছিলাম, শেষ ওরা আমার একটু ওরে বুকে জড়ায় নিত দেয় নাই। আমার ছেলেটা আমার একটু হালকা দেখাইছে, তখন ওরা ভাবছে আমি সহ্য করতে পারবো না। এখন আমার এই হতাশাটা খুব আমার তাড়া করে বেড়ায়। আমার নাফিস তো বুকে গুলি খেয়ে চলে গেছে। রাত্রে যখন আমি শুতে যাই, এই গুলিটা কসকস করে সর্বক্ষণ আমার হার্টে বেঁধে, কিন্তু আমার তো হার্টটা বন্ধ হয় না, আমার তো হৃদযন্ত্র বন্ধ হয় না।
উফ।
আমার কলিজারে তো আমার ধনের তো আল্লাহ হৃদযন্ত্র বন্ধ করে দিছে, আমারটা তো বন্ধ হয় না, গুলিটা তো ঠিকই কন্টিনিউ আমার ভিতরে বাঁধে। আজকে কয় তারিখ আমার খেয়াল নাই, হয়তো 7 মাস শেষ, 7 মাস শেষ, 8 মাস
হ্যাঁ।
7 পড়বে, হ্যাঁ।
চলতেছে। এই গুলিটা তো আমার কলিজাতে খালি কসকস করে বেঁধে, আমার হৃদযন্ত্র তো এখন বন্ধ হয় না। কিন্তু আমার নাফিজের নতুন সব কিছু দিয়ে আমি কয়বার দেশে পাঠাইছি সাদা কাপড়ে। আমার নাফিজকে রাজপুত্র সাজায় আমি কয়বার দেশে পাঠাইছি। আপনারা কলম ধরেন, কলমের কালির শক্তি অনেক তুখোর, আর যেন এভাবে। যমুনা টিভিকে এমনিও ধন্যবাদ, নাফিজও যমুনা টিভি দেখতো, খবরটা পছন্দ করতো, ছিল আন্দোলনে বাচ্চাদের সাথে। আর যেন এভাবে বাচ্চাদের বুকে গুলি না করা হয় এই ব্যাপারে আপনারা কলমটা ধরবেন, আপনাদের কলমটার শক্তি জানে ওইদিকে পারে।
জি জি স্যার, নিশ্চয়ই নিশ্চয়ই স্যার, নিশ্চয়ই স্যার।
আর যেন আমার মতো নাফিজ সাহেব মুগ্ধুর মার এইভাবে সারা রাত্র। 4 তারিখে আমাকে নাফিজ বলছিল, আম্মু আপনি যে ফজরের নামাজ পড়ে এত কাজ করেন, আম্মু আপনি তো অসুস্থ হয়ে যাবেন। কিন্তু সেদিন আমি সুস্থ ছিলাম, এখন তো আমি সত্যি অসুস্থ, শারীরিক অসুস্থ। আল্লাহ যদি আমাকে মানসিকভাবে সুস্থ রাখে, কারণ আমি একসাথে তো 10 মিনিট ঘুমাতে পারি না। আমার নাফিজের হাহাকার আমার কাছ থেকে দূরে সরে না, আমি ঘুমাতে পারি না।